তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি গেমিং উইথ নাফ তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকে আমি খেলতে চলেছি এস্কেপ ইভিলস গ্র্যান্ডপা। তো বেশি বকবক না করে গেম প্লে শুরু করি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটি মোড আছে, নর্মাল এবং হার্ড আছে। আমি নর্মাল মোডে খেলবো। তো চলো গেম প্লে চালু হয়ে গেছে। আর সামনে দেখতে পাচ্ছ গ্র্যান্ডপা শুয়ে ঘুমাচ্ছে, টিভি কি জানি দেখছে, বুঝতে পারলাম না। চলো গ্র্যান্ডপার পেটের উপর উঠে লাফাই। আমি তো গ্র্যান্ডপার পেটের আর পার হয়ে যাচ্ছি। চলো আমরা দেখতে চলে যাই। এখানে গ্র্যান্ডপার দাঁত পুরো আছে। এই যে গ্র্যান্ডপা উঠে গিয়েছে, এখন আমরা এদিক দিয়ে তাড়াতাড়ি পালিয়ে যাব, নাহলে গ্র্যান্ডপা আমাদের ধরে মারবে। আর এই গেমটি কে কে খেলছো বলবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। অনেক কষ্ট করে ভিডিও বানাই, তাই একটু সাপোর্ট করো। এখানে গ্র্যান্ডপার ছবি আছে, কিন্তু গ্র্যানি কই জানি, গ্র্যানি অন্য গেমে আছে। তোমরা যদি 5টি লাইক কমপ্লিট করো তাহলে আমি গ্র্যানির গেমও খেলবো। চলো আমি আরেকটা পার করে চলে এসেছি। আশেপাশে দেখে মনে হচ্ছে এটা একটি রান্নাঘর। আমি এগুলো হয়তো ক্যাপসিকাম না মটরশুঁটি, এগুলোর উপর দিয়ে আমি চলে যাচ্ছি। সামনে আরেকটা। এখন আমাকে এগুলো গরম রডের উপর দিয়ে যেতে হবে। সামনে এগুলো কি দেখে তো মনে হচ্ছে ব্রোকলি। চলো ব্রোকলির সাইড দিয়ে চলে যাব, নাহলে এগুলো সাথে লাগলে আমরা চটকে পড়ে যাব। আর সামনে গ্র্যান্ডপা আমাদের দেখছে, ওই যে কত বড় গ্র্যান্ডপা। আমাকে এগুলো পাইপের উপর দিয়ে সাবধানে যেতে হবে। চলো সাবধানে চলে যাই। চলো প্রায় চলে এসেছি, আর গ্র্যান্ডপার কাছেই প্রায় চলে এসেছি। এই যে গ্র্যান্ডপা দেওয়াল ভেঙে বাইরে তাকিয়ে আছে আমাকে দেখার জন্য। এটা আরেকবার ঘোরার পর আমরা চলে যাব। এগুলো ইজি আছে, কোনো ব্যাপার না আমার কাছে। এখন জাম্প করে যেতে হবে। চলো এখানেও কিছু পার করা আছে, এগুলোর উপর আমাদের লাফ দিয়ে লাফ দিয়ে যেতে হবে। আর ব্যাকগ্রাউন্ড নয়েজগুলোকে ইগনোর করো। চলো আমি প্রায় পার হয়ে এসেছি। জাম্প, আজকে জাম্পে যে হয়ে গেছে প্রথমবারেই। এখন আমাকে এগুলোর পাশ দিয়ে যেতে হবে। আমি মরে গেলাম। আচ্ছা আবার চেষ্টা করি, ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে নেওয়া লাগতো। আর বাইরে ট্রেন ছাড়তেছে দেখো, তাই ট্রেন হুইসেল দিচ্ছে, ওগুলোকে ইগনোর করো। নিচে গ্র্যান্ডপা ঘুমাচ্ছে, আমাকে এর উপর দিয়ে যেতে হবে, নাহলে গ্র্যান্ডপা আমাদের ধরে নেবে। চলো আমি পার হয়ে এসেছি। এখন আমাকে হয়তো এই কাপড়ের সাইড দিয়ে যেতে হবে। আমি এই গেম অনেক দিন আগে একবার খেলে দিচ্ছিলাম, তাই ভুলে গিয়েছি। এখন এগুলোর উপর দিয়ে আমাদের যেতে হবে। আমি একবারে দৌড়ে পার হয়ে যাবো, আমি থামবো না। দেখো আমি কত বড় প্রো, একবারে দৌড়ে পার হয়ে চলে আসতেছি। তুমি আমাদের জয়স্টিক দেখতে পারবে, সেখানে দেখো আমি ছাড়িনি একবারও।
তো চলো আমি এ পাশে পার হয়ে এসেছি। এখন আমাকে এই লেবারটা প্রেস করতে হবে। এখন এখানে কিছু জিনিস উঠে আসবে, এগুলোর উপর দিয়ে আমাদের লাফ দিয়ে যেতে হবে। চলো আমি পার হয়ে এসেছি। এখন আমাদের এই জিপ লাইনটি ব্যবহার করতে হবে। আর তোমরা যারা ফ্রি ফায়ার খেলেছো তারা তো জিপ লাইন চিনবেই। এখন আমাকে এগুলো লেজার পার হয়ে যেতে হবে, কিন্তু আমি মরে গেলাম। আচ্ছা আবার চেষ্টা করি। আর তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না কেন? সাবস্ক্রাইব করো। কতদিন হলো 36টি সাবস্ক্রাইবারের উপরে আছি, সবাই সাবস্ক্রাইব করবে। তো চলো পার হয়ে এসেছি। এখন আমাকে এগুলো তক্তা নিয়ে ব্রিজ বানাতে হবে এবং যেতে হবে। চলো নিয়ে নেই, এই বাদামি কালার তক্তাটা আমি নিয়ে নিলাম। এখন আমরা এখান দিয়ে চলে যাব। এখানে ড্রপ করতে হবে, এর উপর দিয়ে যেতে হবে, আবার কালেক্ট করতে হবে। এভাবে আমাদের যেতে হবে গোটা রাস্তা। তো চলো আমি পার হয়ে এসেছি। এখন আমাকে এগুলো পার হতে হবে। এগুলো একটু হার্ড আছে, চলো আবার চেষ্টা করব। এরকম একটা পাপা পিৎজা রানের ভিতরে ছিল। চলো আমি প্রায় চলে এসেছি, আর অল্প একটু আছে। চলো প্রায় হয়ে গেছে। সামনেই রাস্তা, এই তো চলে এসেছি। এখন আমি তাড়াতাড়ি করে চলে যাব। এখন হয়তো আমাকে এখান থেকে নিচে ঝাঁপ দিতে হবে। আমি ঝাঁপ দিলাম আর আমি কেমন করে গড়ে গড়ে চলে যাচ্ছি। এখন আমাকে এখানে যেতে হবে, এটাই বিস্কুট খেয়ে পার হতে হয়। আমার মোবাইলটা একটু ল্যাগ করছিল দেখে আমি এই পার্টটা কেটে দিয়েছি। চলো আমি এখান থেকে জাম্প করলাম। এখান থেকেও এই চতুর্দিক দিয়ে লেজার আছে, এগুলো তো লাগলে আমি মরে যাবো। দেখে একটু আগে ভাগে জাম্প করতে হবে। চলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। নাও একবারে কমপ্লিট। এখন আমাকে এগুলো তক্তা পার হতে হবে, আর এই তক্তাগুলো কাছে গেলে ভেঙে যায়, তাই আমাকে তক্তার উপরে লাফ দিতে হবে। জাম্প, এই যে চলে এসেছি, এভাবে ভেঙে পড়ে। জাম্প, এই যে এখন আমাকে উপরে যেতে হবে। এখানেও হবে ফাইনাল ব্যাটেল, ওই গ্র্যান্ডপা আর আমার মাঝখানে। চলো দেখি আমি গ্র্যান্ডপাকে হারাতে পারবো নাকি। এখানে এর উপর দিয়ে হয়তো যাওয়া যায়। হ্যাঁ এর উপর দিয়ে যাওয়া যাচ্ছে, চলো। আরে পড়ে গেলাম কেন কি জানি, এটা হয়তো কোনো গেমের গ্লিচ ছিল। চলো এবার ভালো করে খেলি।
সামনে এটা কি সোনার ডিম নাকি বুঝতেছি না। এটা অনেক বড় জায়গা। এখানে একটা টেকনিক আছে গ্র্যান্ডপাকে মারার। ও যখন আসবে তখন আমাকে তক্তার উপর যেতে হবে, তাহলে ও আমাকে কাছে আর আসতে পারবে না এবং মারতেও পারবে না। চলো এক পাক দিয়ে তাকে তক্তার ওখানে নিয়ে যাব। চলো প্রায় চলে এসেছে। আর আমার একটু কাশি হয়েছে, তাই কিছু মনে করবে না। চলো ওকে প্রায় মেরে দিয়েছি, আর অল্প একটু হলে মরে যাবে। আর এটা গ্র্যান্ডপার রোবট মাকড়সার মতো। আর অল্প একটু হেলথ আসে, তোমরা নিজে দেখতে পারবে। তো চলো আমি একে মেরে দিয়েছি, এখন আমি এখান থেকে চলে যাব। সামনে গেট খুলে গিয়েছে, চলো আমরা চলে যাই। এই যে এখানে গ্র্যান্ডপা ঘুমাচ্ছে। আমার এখানে গেলে গ্র্যান্ডপা আবার উঠে যাবে, আমাকে দৌড়ানি দিবে, কিন্তু আমাকে ধরতে পারবে না। গ্র্যান্ডপার হাঁটার স্পিড অনেক কম, কারণ গ্র্যান্ডপা বুড়ো হয়ে গিয়েছে। আর তোমরা দেখতে পাবে গ্র্যান্ডপার এক চোখ ছোট এক চোখ বড়, কেন জানি। চলো একে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। চলো প্রায় চলে এসেছি, এখন আর আসতে পারবে না। এখন আমাকে এগুলোর উপর দিয়ে সাঁতার কেটে যেতে হবে। এগুলো পানি, পানিতে আকাশ রিফ্লেক্ট করতেছে দেখে এরকম লাগতেছে। আর পানির রংটা কেন জানি বেগুনি রঙের। সামনে হয় আমার বড় মূর্তি দেখাচ্ছে, ওখানে গেলেই হয়তো আমি জিতে যাব। চলো তাড়াতাড়ি সাঁতার কাট। পানির ভিতরে এই টেকনিকটি করলে তাড়াতাড়ি যাওয়া যায়। চলো আমরা এখন এখানে উঠবো। তো পারলাম না একবারে উঠতে, আবার চেষ্টা করব। চলো জাম্প, উঠতে পারলাম না, আবার চেষ্টা করি। তো চলো আরেকবার জাম্প, হলো না। এটা কি গেমের গ্লিচ নাকি? অন্যগুলো তো হাত দিয়ে ধরে, এটা কিন্তু হাত দিয়ে ধরছে না। এই যে এইভাবে হাত দিয়ে ধরে তো এখনও ধরলো না। তো চলো আমি এখানে চলে এসেছি। আর এই যে আমার মূর্তি, গেমটা কমপ্লিট। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। Bye bye.
Confess your love, me say.